চাষি ভাইয়ের কালিজিরা চালের আপনার কয়েকটা বৈশিষ্ট্য বলি। আপনি বাজারে যে আপনার যত বড় কোম্পানির চাল আছে, আপনি যদি দেখেন চালটা আপনার দাদা একদম সাদা ধবধবে, কিন্তু চাষি ভাইয়ের চালের আপনার যদি দেখেন আপনি, এটা সাদা ধবধবে হবে না, এটার ভিতরে একটা ব্রাউনি আপনার হচ্ছে কালার থাকবে, অরিজিনাল কালার থাকবে, যে কালারটা শুধু চাষি ভাইয়ের কাছ থেকে পাবেন, কারণ এটা নিজস্ব কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে তাদের তত্ত্বাবধানের মাধ্যমে কিন্তু এটা আমরা সংগ্রহ করেছি। এই চাউলের ভিতরে আপনার যে হলো আপনার বাজারে যে চালগুলো আছে নামি দামি ব্র্যান্ডের, সেগুলোর ভিতরে কিন্তু আপনার এই উপরের যে অংশটা থাকে, rice এর যে ব্র্যান্ডটা থাকে, সেটা কিন্তু তারা আলাদা করে ফেলে, কিন্তু আমাদের ব্র্যান্ডটা কিন্তু এখানে ইনটেক থাকে, যার কারণে চাউলের ঘ্রাণ এবং চালের পুষ্টি সব কিছুই অসাধারণ পাবেন। তো আপনারা দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগেই আপনারা অর্ডার করুন, কারণ খুব অল্প সীমিত পরিমাণে আমি নিয়ে আসছি এবং অনেকগুলো অর্ডার ডেলিভারি করতে হবে। আপনারা দ্রুত নক করুন চাষি ভাইকে।